প্রত্যেককে বলছি, আপনারা এখানে আসুন এবং আপনাদের মাঙ্গলিক কাজকে সম্পূর্ণ করার সহযোগিতা করুন।
করাবো।
আমরা এই লড়াইয়ের মধ্যে আমরা বিবাহটা দিতে চাইছি।
যারা এসছেন তার ছেলের কে হন
এবং কোথা থেকে আসছেন যদি একটু বলবেন, আপনার নাম কি, কোথা থেকে আসছেন?
ভদ্রেশ্বর মণ্ডল, গ্রাম দাদুর।
কোথায় হন?
সাহেবপুর।
আচ্ছা, আপনি কোনটা পুত্রের কে হন?
মাসি হই।
কোথা থেকে আসছেন?
জোতাপুর রাধানগর।
আপনি পুত্রের কে হন?
সীতা পাই।
কোথা থেকে আসছেন? আপনি কোন কে পুত্রের কে হন?
বর্তমানে কোন যুগ? স্বাধীন ভারতের যুগ, সংবিধানের রাজ, সংবিধান অনুসারে দেশ চলছে। আমরা আমার সংস্কৃতি রক্ষা করব, আমার পূর্বপুরুষের সিস্টেম আমরা পুনরায় ফিরিয়ে আনব। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, আমার পূর্বপুরুষকে শ্রদ্ধা জানানোর অধিকার আমার আছে, তা কেউ কেড়ে নিতে পারে না। তাদের দেখানো পথ আমরা অবলম্বন করে সেই পথে এগিয়ে যাব, এটাই তো হওয়া উচিত।
একটা মাইক্রোফোন ব্যবস্থা করা এখানে।
ব্রাহ্মণের মতে নারী পুরুষের মধ্যে পুরুষ শ্রেষ্ঠ, আর নারী নরকের দ্বার, সে পায়ের নিচে থাকবে। কিন্তু আমাদের সংস্কৃতিতে তা নয়। আমাদের সংস্কৃতি সনাতন সংস্কৃতি, আমাদের পূর্বপুরুষের দান। এই সংস্কৃতিতে কিন্তু নারী পুরুষ একে অপরের পরিপূরক। সংসারে পুরুষের যেমন সম্মান আছে, নারীরও তেমনি সম্মান থাকবে পরিবারে। সেই কারণে আমার এই নবদম্পতির কাছে আমার এটা উপদেশ বা অ্যাডভাইস যে আমাদের পূর্বপুরুষদের সংস্কৃতি অনুসারে কখনোই পুরুষ অসম্মানিত নয়, কখনোই নারীও অসম্মানের জায়গায় থাকবে না। তারা একে অপরের পরিপূরক হয়ে পরিবারে বাস করবে। পরিবারের অন্যান্যরা আছে, শ্বশুর শাশুড়ি।
আচ্ছা, আমরা আমি শ্রী প্রহ্লাদ সর্দার, পিতা শ্রীযুক্ত বিজয় সর্দার, মাতা শ্রীমতী রুমা সর্দার।
আমি শ্রী প্রহ্লাদ সর্দার, পিতা শ্রীযুক্ত বিজয় সর্দার, মাতা
আপনার একটু উঠে দাঁড়াবেন, বিজয় দা, রুমাদি যারা আছেন একটু উঠে দাঁড়ান।
উমা সর্দার।
মা বাবা এখানে আছে, পিছনে দাঁড়ায়, আমরা সাথে সামনে আসুন, সামনে আসুন, সামনে আসুন, বাবা বাবা সামনে আসুন, সামনে সামনে একটু সামনে। দেখো, নিবাস পশ্চিম গাড়াল, পোস্ট প্রতাপনগর, থানা সোনারপুর, জেলা দক্ষিণ 24 পরগনা, পিন 743 743 330।
নিবাস পশ্চিম পাড়া, পোস্ট প্রতাপনগর, থানা সোনারপুর, জেলা দক্ষিণ 24 পরগনা। 74330।
এবার বলো, আমি সুস্থ মনে সুস্থ দেহে,
আমি সুস্থ মনে সুস্থ দেহে
একটু জোরে বলো, সুস্থ মনে সুস্থ দেহে কারোর দ্বারা প্ররোচিত না হয়ে আজ বাংলা পয়লা অগ্রহায়ণ 1431 রবিবার, ইংরাজি 17ই নভেম্বর 2024 তারিখে উপস্থিত আমার কল্যাণময় কল্যাণময়ী জন্মদাতা জন্মদাত্রী পিতা মাতার করকমলে শতকোটি প্রণাম জানিয়ে এবং আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা রেখে সেই সঙ্গে বয়োজ্যেষ্ঠ জ্যাঠামশাই জেঠিমা, আপনারা যারা যারা সামনে দাঁড়ান একটু, জেঠিমা, কাকা কাকিমা, কাকা কাকিমা এসছেন, আছেন এখানে আপনারা আছেন?
সুস্থ মনে সুস্থ দেহে কারোর দ্বারা প্ররোচিত না হয়ে আজ বাংলা 1 অগ্রহায়ণ 1431 রবিবার, ইংরেজি 17 নভেম্বর 2024 তারিখে উপস্থিত আমার কল্যাণময় কল্যাণময়ী জন্মদাতা জন্মদাত্রী পিতা মাতা করকমলে শতকোটি প্রণাম জানিয়ে এবং আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা রেখে সেই সঙ্গে বয়োজ্যেষ্ঠ জ্যাঠামশাই, জেঠিমা, জেঠিমা, কাকা, কাকিমা,
কাকা কাকিমা নেই সম্ভবত উপস্থিত। এবং ভগ্নিপতি, ভগ্নিপতি এসছে, বোন ভগ্নিপতি আমার পাশে চলে আসো।
ভগ্নিপতি, বোন।
কই সুমা কোথায় গেল? বোন কোথায়? বোন কোথায়? বোনাই কোথায় তোমার? কোথায় কোথায়? এসো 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 এসো। এদিকে আসো, আমার পাশে। মামা, মামা আসছে, মামা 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 আসতে হবে এখানে। বোনাই কোথায় আসছে? বোনাই কে আছে? বোনাই আসতে হবে, এখানে দাঁড়ান একটু।
কই কই মামা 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 বড় মা কে আছে? আসুন, বড় মা আসেন, আপনি দাঁড়ান। চলো, মামা, মামিমা, ভগিনীবতী, বোন
ভগ্নিপতি, বোন
এবং সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সম্মানিত অতিথিবর্গের সামনে ঘোষণা করছি যে শ্রীমতী জয়ন্তী সরকার, পিতা স্বর্গীয় বরুণ সরকার, মাতা শেফালি সরকার, নিবাস 48 F, ward number 67, Paschimbanga, Kolkata 42।
এবং সমবেত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সম্মানিত অতিথিবর্গের সামনে ঘোষণা করছি যে শ্রীমতী জয়ন্তী সরকার, পিতা স্বর্গীয় বরুণ সরকার, মাতা শেফালি সরকার, নিবাস 48 F, ward number 67, Paschimbanga, Kolkata 42।
জয়ন্তী সরকারকে আমি আমার জীবন সাথী, স্ত্রী, পত্নী হিসাবে গ্রহণ করিলাম।
জয়ন্তী সরকারকে আমি আমার জীবনসাথী, স্ত্রী, পত্নী হিসাবে গ্রহণ করিলাম।
আপনি একটু উলুধ্বনি দেবেন, শাঁখ বাজাবেন। বড়রা একটু আশীর্বাদ করবেন আপনারা সবাই। হ্যাঁ, উঠে দাঁড়ান, উপরে উঠে দাঁড়ান। সেই সঙ্গে আরো ঘোষণা করছি যে আমরা একে অপরের সুখ দুঃখ আনন্দ বেদনা সাংসারিক জীবনের সকল চাহিদা সম্পর্কে সতর্ক থাকিব এবং সব সমস্যা সমানভাবে ভাগ করে নেব।
সেই সঙ্গে আরও ঘোষণা করছি যে আমরা একে অপরের সুখ দুঃখ আনন্দ বেদনা সাংসারিক জীবনের সকল চাহিদা সম্পর্কে সতর্ক থাকিব এবং সব সমস্যা সমানভাবে ভাগ করে নেব।
একে অপরের আজীবন বন্ধু, জীবনসাথী হতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইলাম।
একে অপরের আজীবন বন্ধু, জীবনসাথী হতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইলাম।
আরও প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে বিশেষ করে আমার পিতা মাতাকে সেবা যত্ন করিব, সুসন্তান হিসাবে দায়িত্ব কর্তব্য পালন করিব এবং পিতা মাতার আত্মীয়
আরও প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে বিশেষ করে আমার পিতা মাতাকে সেবা যত্ন করিব, সুসন্তান হিসাবে দায়িত্ব কর্তব্য পালন করিব এবং পিতা মাতার আত্মীয়
স্বজনদের প্রতি দায়িত্বশীল থাকিব।
স্বজনদের প্রতি দায়িত্বশীল থাকিব।
সরকার, পিতা স্বর্গীয় বরুণ সরকার, মাতা শেফালি সরকার, নিবাস 48 F, ward number 47, Kasba, Kolkata 42, Paschimbanga. আমি সুস্থ মনে সুস্থ দেহে কারোর দ্বারা প্ররোচিত না হয়ে আজ 1 অগ্রহায়ণ 1431 রবিবার, ইংরাজি 17ই নভেম্বর 2024 তারিখে উপস্থিত আমার কল্যাণময়ী জন্মদাত্রী মাতার করকমলে, মা এসছে, মা শতকোটি প্রণাম জানিয়ে এবং আন্তরিক শ্রদ্ধা পিতা শ্রীযুক্ত বিজয় সর্দার, মাতা শ্রীমতী রুমা সর্দার, নিবাস পশ্চিম গাড়াল, পোস্ট প্রতাপনগর, থানা সোনারপুর, জেলা দক্ষিণ 24 পরগনা। শ্রী প্রহ্লাদ সর্দারকে আমি প্রহ্লাদ সর্দারকে আমার জীবন সাথী স্বামী হিসাবে গ্রহণ করিলাম।
আর
একটু শঙ্করধ্বনি উলুধ্বনি দেবেন।
মাইকটা মুখের কাছে জোরে,
সেই সঙ্গে আরও ঘোষণা করছি যে আমরা একে অপরের সুখ দুঃখ আনন্দ বেদনা সাংসারিক জীবনের সকল চাহিদা সম্পর্কে সতর্ক থাকিব এবং সব সমস্যা সমানভাবে ভাগ করে নেব।
একটু জোরে বলো।
একে অপরের আজীবন বন্ধু বা জীবন সাথী হতে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হইলাম। আরও প্রতিজ্ঞাবদ্ধ হইলাম যে বিশেষ করে সবাইকে প্রণাম করো, হাত জোড় করে, সবাইকে হাত জোড় প্রণাম করো।
এই কে বরণ করছে পরিচয়টা দিয়ে দাও।
মা আছে, মা সই করুন। মা কোথায়? রুমা সর্দার কোথায় গেল? রুমা সর্দার, যেটা জ্যাঠামশাই আছে না, জ্যাঠামশাই সই করেন। আপনি সই করেন না কেন? সই করছেন পিতা বিজয় সর্দার। রুমা সর্দার আসবেন এখানে। শেফালি সরকার এখানে আসবেন। শেফালি সরকার কই?
সমাজে বসবাস করছি, বিভিন্ন মানে কি বলবো ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে আমাদের নিজস্ব সেইভাবে নিজের পরিচয় দিতে আমাদের অনেক কিছু বাধা বিঘ্ন আসছে, মাঝখান দিয়ে অন্য ব্যক্তি এসে গার্ড করে। তা আমি মাইকে ধরে কোনো সময় কথা বলিনি, তো আমি 2012 সালে আমি এই আলোর দিশা দীক্ষা আমি পেয়েছি। সেখান থেকে বিভিন্ন রকমভাবে পড়াশুনো, বিভিন্ন মনীষীর কথা এবং গবেষণার মধ্যে থেকে আমি সত্যটাকে জানতে পেরেছি যে আমাদের করণীয় কি, এবং আমরা ধর্মগ্রন্থ বিভিন্ন রকম গ্রন্থ পড়ে বিশেষ করে দেখেছি যে তার মধ্যে আমাদের স্থানটা কোন জায়গায় এবং আমরা কারা, আমাদের পরিচয়টা কি, যেটা দেখছি সেটা সত্য না এর আড়ালে কোনো সত্য আছে। এই বিভিন্ন রকম মনীষীদের আমাদের সমাজে যারা, আমাদের যারা পূর্বপুরুষ তাদের যে ইতিহাস, সেগুলো চর্চা করার পরে অনেক কিছু আমি জানতে পেরেছি সত্য মিথ্যা। আমি ছোটবেলা থেকে একটু প্রতিবাদী আছি, মানে কোনো অন্যায়কে আমি প্রশ্রয় দিই না, অন্যায়কে প্রশ্রয় দিই না এই কারণে, তার জন্য আমার বিপদ আসলে কোনো ব্যাপার না। সত্য সত্য, সত্য কাউকে পরোয়া করা না, সব কিছু বিনিময়ের মধ্যে সত্য, সব কিছু সত্য উদ্ধারণ করার জন্য আমি এই অনুষ্ঠানটা করছি। আমার ছেলে মেয়ের ছেলে এবং যে আমার বৌমা হয়েছে, ছেলে পুত্র, ওনার মতামত আমি জেনেছি যে আমি এই পদ্ধতিতে যদি তোমাদের বিয়ে দিই তাতে তোমাদের কোনো আপত্তি বা সমস্যা আছে? তা উনি ওনারা মানে আমার পুত্রবধূ যিনি হয়েছেন উনি বলেছেন না বাবা, আমার কোনো আপত্তি নেই। এবং আমার সন্তান ও দীর্ঘ 12 বছর ধরে আমার দেখেছে যে বাবা কিভাবে চর্চা করছে, কিভাবে কোন সঙ্গ চলছে, সাধু সঙ্গ না কুসঙ্গ সঙ্গে বাবা সময় দেয়, বাবা অধ্যয়ন করে, সেটা আমার ছেলে পলে পলে ও দেখেছে, দেখে দেখে বড় হয়েছে। তা সেই কারণে ওর সম্মতি মতে আমি এই অনুষ্ঠানটা করেছি এবং আমার আত্মীয় পরিজনদের সবাইকে বলেছি একটা ঘরোয়া অনুষ্ঠান করব, আমার ছেলেকে বিয়ের একটা অনুষ্ঠান, শপথ অনুষ্ঠান পালন করব, আপনারা সবাই আসবেন। হ্যাঁ, আমরা যে রীতি রেওয়াজ হিন্দু সমাজে যে বিয়েগুলো করি সেইভাবে হয়তো আমার হাই ব্যাপারটা নেই, গরিবানা মতে সেইভাবে একটা অনুষ্ঠান করছি আমার ছেলে মেয়ের, মানে আমাদের ছেলেকে বিয়ে দেওয়া হচ্ছে। আর আমি মাইক্রোফোনে এই জীবনের প্রথম মনে আজকে আপনাদের সামনে এই কথা বললাম, কোনো ত্রুটি হলে আপনারা সেভাবে আমাকে যারা বড় আছেন ক্ষমা করবেন।
এটা একটা ভালো উদ্যোগ, এই জন্য আমরা স্বাগত জানাই।
খুব ভালো, খুব ভালো বলেছেন, নতুন হয়েছেন, আপনার পরিচয় হয়নি। ঠিক আছে, আমরা শুনে নিলাম।